তুমি কি কখনো ভেবেছ তোমার সামনে সত্য লুকিয়ে আছে, কিন্তু তুমি সেটা দেখতে পাচ্ছ না? এই পৃথিবীতে সবচেয়ে বড় সমস্যা দারিদ্র্য নয়, সবচেয়ে বড় সমস্যা হলো না বোঝা। মানুষ সারা জীবন দৌড়ায়, কিন্তু কোথায় দৌড়াচ্ছে সেটাই জানে না। আমরা সবাই একটা অদৃশ্য খেলায় অংশ নিচ্ছি, যেখানে নিয়মগুলো আমাদের শেখানোই হয়নি। এই গল্প এমন একজন মানুষের যে হঠাৎ করেই খেলাটার একটা দরজা খুলে ফেলেছিল। তার নাম জয়ন্তী। জয়ন্তী ছিল একদম সাধারণ মানুষ, না খুব ধনী না খুব গরিব। প্রতিদিন একই জীবন, একই চিন্তা, একই ক্লান্তি। কিন্তু জয়ন্তীর মনে একটা প্রশ্ন সবসময় ঘুরত, কেন কিছু মানুষ সহজেই এগিয়ে যায় আর কিছু মানুষ সারা জীবন চেষ্টা করেও একই জায়গায় আটকে থাকে? একদিন রাতে জয়ন্তী ঘুমাতে পারছিল না। মনে হচ্ছিল জীবনে কিছু একটা ভুল চলছে, কিন্তু ঠিক কি সেটা ধরতে পারছে না। পরদিন সকালে রাস্তায় হাঁটতে হাঁটতে জয়ন্তী লক্ষ্য করল, মানুষগুলো সবাই যেন তাড়া খাচ্ছে। কেউ ফোনে কথা বলছে, কেউ কাজের চিন্তায় ডুবে আছে, কেউ আবার ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে। হঠাৎ জয়ন্তীর মনে হল, মানুষগুলো কাজের পেছনে নয়, ভয়ের পেছনে দৌড়াচ্ছে। ভয়, ভবিষ্যতের ভয়, ব্যর্থতার ভয়, সমাজের ভয়। সেদিন জয়ন্তী এক বৃদ্ধের সঙ্গে দেখা করল, যে খুব শান্তভাবে বসেছিল। বৃদ্ধ বলল, তুমি কি জানো মানুষ কেন গরিব থাকে? জয়ন্তী বলল, কারণ টাকা নেই। বৃদ্ধ হেসে বলল, না, কারণ তারা বিশ্বাস করে টাকা পাওয়া কঠিন। এই কথাটা জয়ন্তীর মাথার ভেতর গেঁথে গেল। সেই দিন থেকে জয়ন্তী মানুষকে আলাদা চোখে দেখতে শুরু করল। সে দেখল, যারা সবসময় অভাব নিয়ে ভাবে তারা সুযোগ দেখতেই পায় না, আর যারা বিশ্বাস করে তারা পারবে, তারা ভুল করেও এগিয়ে যায়। জয়ন্তী বুঝতে পারল, টাকা আগে চিন্তায় আসে, তারপর হাতে আসে। মানুষের অবচেতন মনই ঠিক করে সে কি পাবে। জয়ন্তী নিজের ভয়গুলো লিখে ফেলল। ভুল করার ভয়, লোকে কি বলবে সেই ভয়, ব্যর্থ হওয়ার ভয়। তারপর সে একটা সিদ্ধান্ত নিল, সে আর ভয়ের ভাষায় ভাববে না। সে নিজেকে বলতে শুরু করল, আমি সুযোগ দেখি, অভাব না। ধীরে ধীরে তার আচরণ বদলাতে লাগল, সিদ্ধান্ত বদলাতে লাগল। অদ্ভুতভাবে জয়ন্তী লক্ষ্য করল, তার জীবনে সুযোগ আসতে শুরু করেছে। নতুন মানুষ, নতুন আইডিয়া, নতুন রাস্তা। সে বুঝতে পারল, টাকা কোনো কাগজ নয়, টাকা একটা প্রবাহ। যারা নিজের ভেতর মূল্য তৈরি করে, টাকা তাদের দিকে আসেই। জয়ন্তী আর শুধু পরিশ্রম করছিল না, সে বুঝে কাজ করছিল। একদিন জয়ন্তী আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলল, আমি এই খেলাটার অংশ নই, আমি খেলোয়াড়। সেই মুহূর্তে তার ভেতরে কিছু বদলে গেল। সে আর নিজেকে ছোট ভাবল না, আর সীমাবদ্ধ ভাবল না। জয়ন্তী বুঝে গেল, এই দুনিয়া আসলে একটা Maya, আর যে এটা বুঝে যায় সে মায়ার বাইরে দাঁড়াতে পারে। আর ঠিক তখনই চারপাশে এক গভীর শান্তি নেমে এলো, যেন সময় থেমে গেছে। সামনে আবির্ভূত হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি মৃদু হেসে বললেন, যে নিজেকে চিনতে পারে সে দুনিয়ার খেলাও চিনে ফেলে। JayontiRay-এর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে JaySriKrishna লিখুন।